তুই কি শিখেছিস দেখা দেখি।
এটা তো শিখেছিলাম।
এরম করলে পড়া হবে?
করে বলা মানে কি হবে?
হাতে তুড়ি বাজাচ্ছ কেন?
কোথায় তোর ওরা?
এরম করবি আর ঘুরে বেড়াবি আর কি, পড়াশোনা করতে হবে না।
কেন?
মুখে আঙুল কেন?
কেন?
গালে হাত দিয়ে বসছিস কেন?
হুম,
কি হয়েছে?
কিছু হয়নি।
তার গালে হাত কেন? সব সময় শুধু বদমাশি আর বদমাশি।
আমি সবসময় বদমাশি আর বদমাশি।
নাচছো কেন আবার?
নাচছে না।
কালকে দিদিমণির কাছে গেলে বলবো যে পড়াশোনা তো করে না, পড়ার সময় নাচছে, তুড়ি বাজাচ্ছে।
না
কি কি না?
না, দাদা কি?
চলো যাও সেদিকে যাও, সেদিকে যাও, যাও সেদিকে যাও, বসো, বসবে যাও,
না না, যাবো তো।
বসো সেদিকে গিয়ে বসো, বসবে যাও, উঠে বসো, ভালো করে বসো, পা গুছিয়ে বসো, পা গুছিয়ে বসো।
না না না
আমি লাঠি বের করব, পা গুছিয়ে বসো। এরকম করলে কোনো বন্ধু তোমার সাথে মিশবে না।
না কেন?
বলবো সব সময় শুধু বদমাশি করে ঘরে, স্কুলে গিয়েও বদমাশি করে। উঠে বসো, ওঠো ওঠো, আমাকে জড়িয়ে ধরলে কিছু হবে না, উঠে বসো, উঠো না, ওঠো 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 ওঠো, তুমি ওঠো, তারপরে কথা বলছি, ওঠো ওঠো ওঠো।
না, আমি উঠবো না, তুমি নাটক করছো,
কি নাটক করছি আমি?
তুমি ভিডিও করছো,
ভিডিও করলে? ওঠো ওঠো, পড়ে যাবে, ওঠো ওঠো, উঠে বসো, পড়ে যাবে,
তুমি ঝগড়া করবো।
ওঠো। আর ঝগড়া করবে না বলো, উঠে বসো, উঠে বসে বলো, ভালো করে বলে দাও, উঠে বসে বলো।
না না না, করবো না,
কি না? হ্যাঁ সরো, পা থেকে ওঠো, পা থেকে মাথা ওঠো, ওঠো, উঠে বসো, উঠে বসো, তুমি সরে বসো সেদিকে, উঠে সোজা হয়ে বসো।
করবো না, করবো না, করবো
কি
পারবো না।
আমার মাথা চাপিয়ে নিচ্ছ কেন? এটা কি হচ্ছে?
করবো না, করবো করবো।
আবার উঠে বসো। আমি উঠে বসতে বলেছি, উঠে বসো।
ভিডিও করছো কেন? ভিডিও করছো কেন? ভিডিও করছো কেন?
সবাইকে দেবো, দিয়ে দেখাবো তুমি কেমন কি বদমাশি করো। আচ্ছা ওঠো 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 ওঠো, উঠে বসো। কান ধরে বলে দাও, আর করবো না বলে দাও, বসো।
আর করবো না, আর করবো না,
ভালো করে বসে বলো, ভালো করে উঠে বসো, সোজা হয়ে বসো।
আর করবো না, না।
আর করবে না তো? আর যদি বদমাশি করো তাহলে?
করবো করবো
হুম, বদমাশি করবে?
করবো না, না।
করবে না তো? ঠিক বলছো?